আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পড়ব তাখতি নম্বর 10 ইকফা, নুন সাকিন তানবিন ও নুন সাকিনের দ্বিতীয় কায়দা। প্রথম কায়দা আমরা পড়ে নিলাম ইজহার, তারপরে আমরা পড়ব ইকফা, নুন সাকিন এবং তানবিনের পরে হরফে ইকফার কোনো হরফ আসে তবে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুন্না পড়তে হবে। ইকফার অক্ষর হচ্ছে এই কটা: তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, জদ, দ, জ, ফা, কফ, কাফ। যদি নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই কটা অক্ষর আসে তাহলে নুন সাকিন এবং তানবিনের আওয়াজ নাকের মধ্যে এক আলিফ পরিমাণ রেখে গুন্না করতে হবে। যেমন এখানে তা এসছে, এই যে এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে তা এসছে, মানে নুনের উপরে জজম আছে, একে বলা হয় নুন সাকিন। তার আগে তা এসছে, তো আমরা এভাবে বলবো হামজা নুজাবার নাকের মধ্যে, নাকের নাড়িটা যে আছে সে নাড়ির মধ্যে আওয়াজ রেখে এক আলিফ থামতে হবে, থেমে তারপরে পড়তে হবে। হামজা নুজাবার আং, তা জাবার তা, আং তা, মিম নু পেশ মু, জাল জের জি, মুজি, র পেশ রু, মুজিরু, আনতা মুজিরু। ঠিক আছে, এভাবে আমাদেরকে পড়তে হবে। কাবজের কি, র আলিফ জাবার র, কি র, মিম, মিম দো জাবার মান, কিরামান। এখানে কাপ এসছে তাই এখানে একফা হবে। কিরামান, কাপ আলিফ জাবার কা, তাজের তি, কাতি, বায়াজের বি, কাতিবি, নুন জাবার না, কাতিবিনা, কিরামান কাতিবিনা। কাপ নু পেশ কু, তা পেশ তু, কু তু, তা পেশ তু, র আলিফ জাবার র, তু র, বা দো জাবার বান, তুরাবান, কুনতু তুরাবান। এখানে তা এসছে তাই এখানে একফা হবে। ইয়া জাবার ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম দো জাবার মান, এখানে ফা এসছে, ফা হচ্ছে একফার হুরুফ, এই যে এখানে ফা আছে। ইয়াতিমান, ফা জাবার ফা, হামজা খাড়া জাবার আ, ফা আ, ওয়াও খাড়া জাবার ওয়া, ফা আ ওয়া, ইয়াতিমান ফা আ ওয়া।
মিম নু জাবার মান, দাল জাবার দা, মান দা, খ জাবার খ, মান দা খ, লাম জাবার লা, মান দাখালা, হা উল্টা পেশ হু, মান দাখালাহু, হামজা নু পেশ উ, সা খা জাবার সা, উ সা, মিম নুজের মিন, শিন ইয়া জাবার শাই, মিন শাই, ইয়া দোজের ইন, না হামজা দোজের ইন আছে, উনসা মিন শাইইন, উনসা মিন শাইইন। এখানে সা রয়েছে তাই এখানে নুনে ইখফা হবে, এখানে শিন রয়েছে তাই নুনে ইখফা হবে। উনসা মিন শাইইন। নুন আলিফ জাবার না, রদ জাবার রং, এখানে জাল এসছে তাই ইখফা হবে, না রং, জাল আলিফ জাবার জা, না রং জা, তা জাবার তা, না রং জা তা, ফা জাবার ফা, লাম নু জাবার লাং, ফালাং, তা জাবার তা, জিম জের জি, তাজি, দাল জাবার দা, ফালাং তাজিদা, ইয়া ওয়াও জাবার ইয়াও, মিম জাবার মা, ইয়াউমা, ইয়া নু পেশ ইউম, ফা জাবার ফা, ইউম ফা, ইয়াউমা ইউম ফা, খ পেশ খ পেশ খু, ইয়াউমা ইউনফাখু। ঠিক আছে, এখানে নুনের পরে ফা এসছে, নুন সাকিনের পরে, তাই এখানে ইখফা হবে। মিম নুন জাবার মা, এখানে নুনের পরে তা এসছে তাই কি করতে হবে, নুনটাকে ইখফা করতে হবে। মা ত জাবার ত, মা ত, ওয়াইন খ জাবার গ, মা ত গ, আইন নুন জাবার আন, জ দিয়া জাবার জয়, আন জয়, ফা জের ফি, আন জয় ফি, মিম নুন জাবার মান, সা জাবার সা, মান সা, কফ পেশ কু, মান সাকু, লাম তা জাবার লাত, মান সাকুলাত, হামজা নুন জাবার আন, জালাম জাবার জাল, আনজাল, নুন আলিফ জাবার না, আনজালনা, ইয়া নুন জাবার ইয়ান, জ পেশ জু, ইয়ানজু, র পেশ রু, ইয়ানজুরু, নুন জাবার না, ইয়ানজুরুনা। একবার রিডিং পড়ে নিই। أنت منذر كراما كاتبين كنت ترابا يتيما فآوى من دخله أنثى من شيء نارا ذات فلن تجد يوم ينفخ من طغى عن ضيف من ثقلت أنزلنا ينظرون.